এই যে মাছের টুকরোগুলো দেখছেন, এখন এগুলো আমি এগুলো ম্যারিনেশন করে নেওয়া হয়েছে। মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, মানে আন্দাজ মতো করে, আমি সেভাবে মেজারমেন্ট করি নাই। আর তেল গরম হচ্ছে ফ্রাই প্যানে, ভালোই গরম হয়ে গেছে তেল। তারপর একটু আদা রসুনের পেস্ট, যেহেতু বড় মাছ সেহেতু আদা রসুনের পেস্ট দেওয়া হয়েছে। আর স্বাদ মতো লবণ, তারপর একটু ধনিয়ার গুঁড়া, এই সবগুলো মিক্সড করে আমি ম্যারিনেটটা করলাম। তো এই ম্যারিনেশনটা মানে বেশ ঘন হয়েছে, কারণ এখানে আদা আর রসুন পেস্ট করা আছে। তো এখন দিয়ে দিচ্ছি ভাজি করার জন্য। এগুলো অনেক বেশি ডিপ ফ্রাই হবে না, কারণ এটা হচ্ছে এটা হচ্ছে সমুদ্রের বারাকুডা মাছ। মাছটা খুবই টেস্ট, অনেক বড় ছিল মাছটা। তো আমি এর আগে মনে হয় কিছু পিসেস করেছিলাম, প্রায় মানে চার সাড়ে চার কিলোর একটা মাছ ছিল এটা। তো আসলে মাছ আমার খুবই প্রিয়, আর সমুদ্রের তাজা মাছ তো দুবাইতে, দুবাইয়ের যে ডেরা ফিশ মার্কেট আছে, আমি যেহেতু দুবাইতে থাকি, এখানে প্রচুর ওমান সাগর থেকে মাছ, প্লাস দুবাইয়ের যে সাগর আছে পারস্য উপসাগর, ওখান থেকে মাছগুলো ওরা ইয়েরা জেলেরা মাছটা ধরেই এই ডেরা ফিশ মার্কেটে ওরা সাপ্লাই দেয়। তো সেজন্য ডেরা ফিশ মার্কেটে আমাদের দেখা যায় প্রতি এক দেড় মাসেই যাওয়া হয়। আর আমি যদিও একবার গেলে প্রচুর মাছ কিনি, কারণ আমার দেখা যায় মাছগুলো দেখতে এত ভালো লাগে, আর এই চোখের খিদাটা একটু বেশি, সেজন্য প্রচুর মাছ কেনা হয়। এটা হচ্ছে সেই মাছের মাথা, যে মাথার অর্ধেক, মাথাটার অর্ধেক এটা। তো মাছের মাথাটা পরে হালকা একটু হালকা ভাজবো, তবে এই মাছের মোটামুটি এটা ফ্রাই হবে, তারপর সেই ফ্রাইটা আবার পেঁয়াজের একটা পাতলা ঝোল হবে, টমেটো দেওয়া হবে না, দো পেঁয়াজের ঠিক না, একটা পাতলা ঝোল। তো এই পোর্শনটা আমি করব, আর বাকি যে পেঁয়াজ গ্রেভি করে ভুনে পেঁয়াজ গ্রেভি করে যে পাতলা একটা ঝোল করবে মাছের, সেটা করবে হারুন। আমি বলেছি নামানোর আগে অবশ্যই পুদিনা পাতা দিয়ে নিতে হবে। তো মাছের একটা পিঠ হয়ে গেলে আমি এই মাছটা উল্টে দিব। মাছের আঁচটা কমানো ছিল। আর আমি এই যে চামচটা নিচ্ছি, হ্যাঁ, তো একটা পিঠ যখন হয়ে যাবে, পুরো হয়নি, তখন আমি এটাকে উল্টে দিব। মাছের গ্রেভিটা এত সুন্দর একটা রং আসছে, আর গ্রেভিটাই মনে হচ্ছে যে খুব সুন্দর একটা গন্ধ ছড়াচ্ছে, মানে অ্যারোমা যদি বলি আমি ভালো অর্থে, তো খুব সুন্দর একটা অ্যারোমা দিচ্ছে। আর এই তো মাছগুলো এক পিঠ হয়ে গেল, তারপর আমি উল্টাবো। তো আজকে আমার রান্নার এই প্ল্যান। আরেকটা হচ্ছে আমি জাতার দিয়ে ময়দা আর ময়দা আর তেল লবণ সেটা দিয়ে একটা ময়ান করেছি, যেটা আমি দেখাচ্ছি। যেটা হচ্ছে এই যে এরকম, এটা জাতার বাইরে সিসাম আছে। তো এই ময়ানটা আমি করেছি, এই যে ডোটা করে রাখলাম। হারুন এসে এটা দিয়ে আমি বললাম যে তিন চারটা পরোটা বানাও, ওর পরোটা বানানো অনেক সুন্দর হয়। আমি জাস্ট রেডি করে দিয়েছি, ও বানাবে। তো এই আর কি। আর এদিকে আমার মাছ ভাজাটা হচ্ছে, তো এটা সময় লাগবে, আরও দুই তিন মিনিট পরে আমি এক পিঠ উল্টে দিব। তো আপাতত এ পর্যায়ে আমি রেখে দিচ্ছি। আর আল্লাহ হাফেজ।